আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ শনিবার ২৯শে নভেম্বর ২০২৫। দর্শক, আজ আপনাদেরকে জানাবো পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, বাহরাইন, সৌদি আরব, কাতার সহ সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সঠিক রেটটা জানতে আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক, সর্বপ্রথম আমি আজকে আপনাদেরকে জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৯ টাকা ৯০ পয়সা থেকে ৩০ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ২৯ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ২৯ টাকা ৯০ পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৭০ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৭০ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২২ টাকা ৯০ পয়সা থেকে ১২৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১২২ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ১২২ টাকা ৯০ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৪ টাকা ৫০ পয়সা থেকে ১৪৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪৪ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৪ টাকা ৫০ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৩ টাকা ৯০ পয়সা থেকে ১৪৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪৩ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৩ টাকা ৯০ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬১ টাকা ৭০ পয়সা থেকে ১৬২ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৬১ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ১৬১ টাকা ৭০ পয়সা। দর্শক, সিঙ্গাপুর এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৪ টাকা ৫০ পয়সা থেকে ৯৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯৪ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯৪ টাকা ৫০ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭৯ টাকা ৭০ পয়সা থেকে ৮০ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৭৯ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৭৯ টাকা ৫০ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭২ টাকা ৫০ পয়সা থেকে ৭৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৭২ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৭২ টাকা ৫০ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯১ টাকা ৫০ পয়সা থেকে ৯২ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯১ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯১ টাকা ৫০ পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ৪০ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩৩ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ৪০ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩১৮ টাকা ৫০ পয়সা থেকে ৩১৯ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩১৮ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৩১৮ টাকা ৫০ পয়সা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 324 টাকা 50 পয়সা থেকে 325 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 324 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 324 টাকা 50 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 40 পয়সা থেকে 33 টাকা 90 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 40 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 401 টাকা 50 পয়সা থেকে 402 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 401 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 401 টাকা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 148 টাকা 90 পয়সা থেকে 149 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 148 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 148 টাকা 40 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 12 পয়সা থেকে 7 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 12 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 10 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.830 পয়সা থেকে 850 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। বিকাশে পেয়ে যাবেন 820 পয়সা, ক্যাশ পাবেন 820 পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন 0.870 পয়সা থেকে 900 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন 850 পয়সা, ক্যাশ পাবেন 850 পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 900 পয়সা থেকে 930 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 900 পয়সা, ক্যাশ পাবেন 900 পয়সা। দর্শক, ভারতের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 35 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 1 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 35 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 23 টাকা 90 পয়সা থেকে 24 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 23 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 23 টাকা 90 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 17 টাকা 20 পয়সা থেকে 17 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 17 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 17 টাকা 10 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 90 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 50 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, সে পর্যন্ত সাথেই থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।